রক্ত দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করা যাবে না। আল্লাহ দেখে বান্দার নিয়তটা কি ছিল, বান্দার উদ্দেশ্যটা কি ছিল, বান্দার তাকওয়া আসলে কি ছিল, বান্দাকে আসলেই আল্লাহকে ভয় করে কোরবানি করেছিল, নাকি সামাজিকতা রক্ষা করার জন্য, ছেলে মেয়ে বিয়ে দিছে, এখন কোরবানি না দিলে কেমন কেমন দেখা যায় না, কি উদ্দেশ্যে কোরবানি দিয়েছে? আমাদের দেশের মানুষ, অধিকাংশ মানুষ এই উদ্দেশ্যেই কোরবানি করে। কথা বলেন না। আমি জানি অধিকাংশ মানুষ এই উদ্দেশ্যে কোরবানি করে। কেউ কেউ কোরবানি করে টাকা পয়সা আছে, না দিলে কেমন কেমন দেখা যায়। কারণ এই কোরবানিটাকে আমরা একটা ধর্মীয় উৎসব মনে করি। শোনো দুনিয়ার মানুষ, ইসলামে কোনো ইবাদত উৎসব নয়। যেই কথা আজকে নাস্তিকরা বলে, ধর্ম যার যার, উৎসব সবার, মুসলমানদের জন্য কোনো ধর্মীয় উৎসব বলতে সবটাই ইবাদত। মুসলমানদের জন্য সেটা কি ইবাদত না? সবটাই ইবাদত। তাহলে উৎসব বলো কেন? আমরা উৎসবে পরিণত করেছি। আর উৎসব যখন হবে তখন স্বাভাবিকত এটাই মাথায় ঢুকবে, যেহেতু এটা উৎসব, প্রত্যেকে প্রত্যেকের ক্ষমতা দেখাইতে হবে। কথা বলেন না। রাজনৈতিক নির্বাচনের উৎসব আছে না? তো নির্বাচনের উৎসবে কি করে? প্রত্যেক দল তাদের ক্ষমতা দেখায়, দেখায় না? যেই দলের লোক মিছিলে যত বেশি হবে, অতই বোঝা যাবে ওই দলের পাওয়ারটা বেশি। তো আপনিও যদি কোরবানিটা সত্যি সত্যি মনে বড়ত্ব প্রকাশ করার জন্য, অহংকার প্রকাশ করার জন্য, যদি অহংকার প্রকাশ করার জন্য, লোক দেখানোর জন্য কোরবানি করে থাকেন, তাহলে ওই যে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা যেমনটা বলেছেন, তোমরা আল্লাহর জন্য কোরবানি করো নাই, বড়ত্ব প্রকাশ করার জন্য। আমাদের দেশের অধিকাংশ মানুষ এখন এই জন্যই কোরবানি করে। হাদিস আছে। অন্য কোনো উদ্দেশ্যে যদি কোরবানি করা হয়, আল্লাহ সে কোরবানি কবুল করবেন। আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিচ্ছেন, সূরা আনআম, আয়াত নং 162 এবং 63, আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি ঘোষণা করে দেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলুন, আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন এবং মৃত্যু সব কিছুই জগৎ সমূহের প্রতিপালক দয়াময় আল্লাহর জন্য। পারবেন না বাবা ঘোষণা করতে? যদি জীবনে একটা সেজদা আদায় করেন, আল্লাহ বলেছেন, নবী আপনি ঘোষণা করে দেন, আমার সালাত, সালাত মানে সব ইবাদত। জীবনে যদি 1 টাকা, আমি খুব কৃপণ মানুষ, খুব দরিদ্র মানুষ, 1 টাকা দান করব, এই 1 টাকা কার নামে দান করব? আল্লাহর জন্য। জীবনে নামাজ পড়ি না, একটা সিজদা করব, দুই রাকাত নামাজ আদায় করব, সেটাও কার জন্য? আল্লাহর জন্য আদায় করব। এরপর বলতেছেন, বান্দা, তুমি ইবাদত তো করবা, পাশাপাশি তুমি যে কোরবানি করবা, পশু কোরবানি করো, কোরবানি বলতে সব কিছু কি বোঝানো হয়েছে? দান করাও একটা কোরবানি। দান করাও কি কোরবানি। তুমি যা কিছু কোরবানি করো, ওয়া নুসুকি, ওয়া মাহইয়ায়া, এবং তোমার শুধু কোরবানি নয় বান্দা, তুমি ঘোষণা করে দাও তোমার এই পুরা জীবনটা, 60-70 বছরের জীবনটা, ওয়া মামাতি, এবং তুমি জীবন আদায় করতে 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 যখন মৃত্যুর সম্মুখীন হয়ে যাবে, তখনও ঘোষণা করে দাও, আমার এই জীবন, মৃত্যু, নামাজ, কোরবানি, দান, সদকা সবকিছুই লিল্লাহি রাব্বিল আলামিন, জগৎ সমূহের প্রতিপালক মহান আল্লাহর জন্য। আল্লাহু আকবার। সুতরাং আয়াত এটাই প্রমাণ করে কোরবানি হবে আল্লাহর উদ্দেশ্যে। কার উদ্দেশ্যে? অন্য কোনো উদ্দেশ্য যদি করে থাকেন তাহলে শিরিক হয়ে যাবে। কেননা পরের আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, লা শারীকা লাহু। ও নবী, আপনি ঘোষণা করে দেন, এটাও ঘোষণা করে দেন, আল্লাহর কোনো অংশীদার নাই, আল্লাহর কোনো কি নাই? অংশীদার নাই। সূরা কাউসারে আল্লাহ তাআলা বলতেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। পারেন কি পারেন না আপনারা এটা? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, 2 নং আয়াতে, ও নবী, আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং কুরবানি করুন। কার উদ্দেশ্যে? আল্লাহর উদ্দেশ্যে। জীবনে সামান্য আমল করলেও সেটা কার জন্য হবে? আল্লাহর জন্য হবে। সুতরাং কোরবানি করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেও বোঝা যায় কোরবানি করা ওয়াজিব, কেননা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধমক দিয়েছেন। আল্লাহ নবী কোনো সুন্নতের ব্যাপারে কিন্তু কখনো কাউকে ধমক দেন নাই। কেউ কোনো সুন্নত পড়ে নাই, এটার জন্য কাউকে ধমক দেন নাই। শুধু একটা সুন্নতের ব্যাপারে আল্লাহ নবী কড়াকড়ি ছিলেন, সেটা হচ্ছে মসজিদে প্রবেশ করেই দুই রাকাত নামাজ আদায় করা। মসজিদে প্রবেশ করে দুই রাকাত নামাজ আদায় করা, এই ব্যাপারে আল্লাহ নবী কঠোর ছিলেন। বাকি অন্য কোনো সুন্নতের ব্যাপারে আল্লাহ নবী কোনো কঠোরতা আরোপ করেন নাই, উৎসাহিত করেছেন। তাহাজ্জুদ নামাজ পড়ো, তাহাজ্জুদ নামাজ পড়ো, উৎসাহিত করেছেন। সুন্নতগুলি পড়ো, এই ব্যাপারে আল্লাহ নবী উৎসাহিত করেছেন, কিন্তু তাগাদা দেননি, সাবধানতা অবলম্বন করেননি। কিন্তু কোরবানির ব্যাপারে আল্লাহ নবী সাবধানতা অবলম্বন করে বুঝাচ্ছেন কোরবানি করা ওয়াজিব। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা লাহু সাআতান ওয়া লাম ইউদাহি, সামর্থ্য থাকা সত্ত্বেও যেই ব্যক্তি কোরবানি আদায় করল না, ফালা ইয়াকরিবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহের দিকে আগমন না করে। আল্লাহ নবী সাবধান করে দিয়েছেন, সামর্থ্যবান ব্যক্তি কোরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহের দিকে না আসে, তার আসার প্রয়োজন নাই। সামর্থ্য থাকার পরে সে কেন কোরবানি করলো না? কোরবানি সুন্নত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা বোঝা যায়, ধমক দিয়েছেন বলে বুঝিয়েছেন, এটা ওয়াজিব, আদায় করতে হবে। কোরবানি সুন্নত হলে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের কোরবানির পদ্ধতি আমাদের জন্য আল্লাহ তাআলা রেখে দিতেন না। ওই যে আল্লাহ গত জুমায় বলেছিলাম, আল্লাহ তাআলা বলেছেন, "ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন", আর আমি কোরবানির এই বিধানকে পরবর্তীদের মধ্যে রেখে দিয়েছি।
পদ্ধতিটাকে তাদের জন্য রেখে দিয়েছি। কোরবানি আদায় করা ওয়াজিব। কতিপয় আলেমের মতে, কিছু আলেম বলেন কোরবানি সুন্নতে মুআক্কাদা, যেটা নিয়ে মতানৈক্য আছে, কিন্তু ওয়াজিব হওয়ার ব্যাপারেই জুমহুর ওলামায়ে কেরাম একমত পোষণ করেছেন।